আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি কাচ্চি ডাইনে কাচ্চি খেতে। তো এই যে রিফাত আর মুনতাহা, তো আমরা চলে এসেছি অনেক দিনের অপেক্ষা শেষে আজকে সময় করে চলেই আসলাম কাচ্চি ডাইনে কাচ্চিটা ট্রাই করতে। বেশ কিছুদিন হয়ে গেছে কাচ্চি ডাইন বরিশালে এসেছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের যাওয়া হয়নি,
তাই আজকে সময় করে চলেই এলাম কাচ্চি ডাইনে।
তো এই যে এখন আমরা আছি গির্জা মহল্লা রোডে, হেঁটে হেঁটে যাচ্ছি কাচ্চি ডাইনের দিকে। আমরা এসেছিলাম শুক্রবারে, তো দোকানপাট প্রায় বন্ধ, বেশিরভাগই বন্ধ। তো আমরা আটটা নয়টার দিকে এসেছিলাম।
তো
এখান থেকে দেখা যাচ্ছে কাচ্চি ডাইন। তো এই যে আমরা চলে এসেছি, সিঁড়ি দিয়েই আমরা এখন উঠবো।
তো এই
তো এখানে প্রচুর ভিড়, অল টাইম এখানে ভিড় লেগেই থাকে।
তো
এটা যেহেতু নিউ এখানে, তো এজন্য কেমন যেন ট্রেন্ডিংয়েই আছে এটা।
সবাই ফ্যামিলি আউটিংয়ে বের হলে চাই একটু কাচ্চি খেয়ে আসি।
তো এই সিঁড়ি দিয়ে আমরা দোতলায় উঠে যাচ্ছি। এই যে কাচ্চি ডাইনের প্রায় কাছাকাছি চলে এসেছি। তো এই যে এখানেই কাচ্চি ডাইন, এই যে দেখা যাচ্ছে, এখানে অনেক সুন্দর পিকচার্স রাখা আছে। তো এই যে এখানে কাচ্চি ডাইন লেখা আছে। তো এই হচ্ছে তাদের মূল গেট। আমরা এই গেট থেকে ঢুকে গেলাম ভেতরে, বাট এত ভিড়, কোথাও কোনো সিট খালি ছিল না, কোথাও কোনো টেবিল খালি ছিল না, মানে কোথায় বসবো। দেন আমাদের ওয়েটিং সোফায় বসতে হলো। তো এই যে দেখো প্রচুর মানুষ। দেন আমরা এখানে একটু বসলাম, ওয়েট করছি কখন খালি হবে।
এই যে রিফাতও আছে, মুনতাহা আছে, আম্মুটা তো খুবই অস্থির হয়ে গেছে, এরকম বসে থাকতে চায় না। তো বসে বসে একটু ভিডিও করছিলাম, সময় কাটানোর চেষ্টা। তো কাচ্চি ডাইন রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর, খুবই লাইটিং দিয়ে খুবই সুন্দর করে ডেকোরেট করা। ভেতরে ঢুকলে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো সবাই যে যার মতো ব্যস্ত আছে। দেন সিট খালি হওয়ার পরে আমরা একটা সিটে এসে বসলাম। এই যে দেখো মেনু কার্ড। তো এই যে মুনতাহার পাপা দেখতেছে কি কি খাওয়া যায়। তো এদিকে আমি একটু ভিডিও করছিলাম, মুনতাহাকে জিজ্ঞেস করছিলাম, আম্মু তুমি কোথায় এসেছো? বলল আমি কাচ্চি খেতে এসেছি। আমি বললাম তোমার কি কাচ্চি খেতে খুব ভালো লাগে? সে আমাকে বলছে হ্যাঁ ভালো লাগে। তো এই তো মা মেয়ে একটু দুষ্টামি করলাম, ঢং করলাম, খুবই ভালো লাগছিল। দেন আমাদের সামনে প্লেটগুলো দিয়ে গেল। তো এদিকে খাবার সার্ভ করতে থাক, আর এদিকে আমি একটু হাতটা ধুয়ে আসছিলাম। তো হাত ধুয়ে আসতে আসতে দেখলাম খাবার এদিকে দিয়ে দিচ্ছে। তো মুনতাহার পাপা আর মুনতাহার মামা কাচ্চির সাথে বোরহানি অর্ডার করেছিল, আর আমি বোরহানি তেমন একটা পছন্দ করি না, তাই আমি বাদাম শেক নিয়েছি। এই বাদাম শেকটা কিন্তু খুবই মজার, মানে মুখে লেগে থাকার মতো টেস্ট, খুবই ভালো লাগছিল। তো এই যে ফাইনালি আমাদের কাচ্চি চলে এসেছে। তো এভাবেই তিনটা প্লেটার দিয়ে গেছে।
তো এবারে আমরা প্লেটে নিয়ে নিব।
তো
তো এই যে দেখতেই একদম লোভনীয় লাগছে, খেতে তো মনে হচ্ছে খুবই মজা হবে।
তো
তো এই তো খাবারের একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেন সবাই সবার প্লেটে খাবার নিয়ে নিব এবারে। তো এই যে আমি খাবার নিয়ে নিচ্ছি, তো যতটুকু পারবো ততটুকুই নিচ্ছি।
ছি
দেন যদি পারি তাহলে আবার নিব। এই যে প্লেটে নিয়ে নিলাম কাচ্চি, এবারে প্লেটে একটু সালাদ নিয়ে নিলাম। এরকম ভারী খাবারের সাথে সালাদ না খেলে তো হয়ই না। তো এই যে ফাইনালি আমার প্লেটে কাচ্চি। তো এবারে আমি খাওয়া স্টার্ট করব, দেখব কিরকম লাগে। এর আগে তো এখানে নাজেমসের বিরিয়ানিটা খুবই খেয়েছি, কাচ্চি বিরিয়ানি।
না
তো এবারে কাচ্চি ডাইনের বিরিয়ানিটা টেস্ট করব।
দেন
কাচ্চি বিরিয়ানিটা খেলাম, তো খুবই মজার, কিন্তু টাকার তুলনায় মাংসের পিসগুলো অনেক ছোট দেয়, তো একটু বড় সাইজ করলে আমার মনে হয় বেটার হতো।
একটু
তো এইদিকে মুনতাহা একটা ফিরনি নিয়েছে। মুনতাহা দই খেতে খুবই পছন্দ করে, তো এখানে দই পাওয়া যাচ্ছিল না। দেন মুনতাহাকে ফিরনি এনে দিল ওর পাপা। এদিকে আমি রিফাতের সাথে একটু দুষ্টামি করছিলাম, ওর ভিডিও নিচ্ছিলাম, ও বারবার হাত দিচ্ছিল ক্যামেরায়।
তো এই
তো টুকটাক মজা করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, খুবই ভালো লাগছে। দেন মুনতাহার পাপা বিল দিয়ে দিয়েছে অ্যান্ড then আমরা বাহিরে চলে এসেছি। তো এখন রাত এগারোটা বেজে গিয়েছে, আমরা এখন বিবির পুকুর পাড়ে আছি। আজকে যেহেতু আমরা শুক্রবারে বেরিয়েছিলাম, তো দোকানপাট সবকিছুই বন্ধ ছিল।
রাস্তা
রাস্তায় তেমন একটা ভিড়ভাট্টা নেই, মানুষজন খুবই হালকা পাতলা, দুই একজন হাঁটাচলা করছে। বড় বড় শপিং মলগুলো সব বন্ধ। তো এই তো খুবই ভালো ছুটির দিনটা খুবই মজার আনন্দের সাথে কাটিয়েছি, খুবই ভালো লাগছে। তো ওখানে কিন্তু বাহিরের কোনো ড্রিঙ্কস অ্যালাউ করে না, তারা বিক্রি করে না।
কোল্ড
তো বাহিরে এসে খুবই গরম লাগছিল, তখন বললাম যে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো।
তো
বেশি দোকান খোলা ছিল না, দুই একটা ছিল, তাতে কোথাও অন্য কোনো কোল্ড ড্রিঙ্কস ছিল না। কোক যেহেতু পেয়েছে তাই রিফাত কোকই নিয়ে এসেছে। দেন কিছু সময় এখানে ছিলাম, তারপরে বাসায় চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে।
ছি।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।